হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন। আমরাও আজকে বেশ ভালো আছি। কারণটা হচ্ছে আমার ছেলে আজকে স্কুল জীবনে প্রথমবারের মতো পা রাখতে যাচ্ছে। আপনারা সবাই ওর জন্য আশীর্বাদ করবেন। খুব সকাল সকাল ঘুম থেকে তুললাম আজকে ওকে, সাতটা পনেরো দিকে ঘুম থেকে তুললাম, কারণ ওদের স্কুলটা খুব সকাল সকাল হয়। এখন হয়তো শীতকাল বলে একটু দেরিতেই হচ্ছে। দেন আমি সকালে সাতটা পনেরো দিকে ঘুম থেকে তুলে তাকে দাঁত ব্রাশ করালাম, মুখ ধোয়ালাম, এরপরে তাকে নুডলস খাওয়ালাম। সে তাকে ভাত দিতে চেয়েছিলাম, সে সকাল সকাল ভাত খাওয়ার অভ্যাস নাই দেখে ভাত খেতে চায়নি। তো নুডলস খাওয়ানোর পর এখন তাকে ড্রেস পরানোর জন্য চলে এসেছি। আজকে যেহেতু প্রথম দিন, একটু তাড়াতাড়ি যাব। কোথায় রুম বসবে, কোথায় হবে সেটা ঠিক এখনও জানি না। আরও ওদের অ্যাসেম্বলি আছে, এই জন্য আমরা একটু তাড়াতাড়ি বের হওয়ার জন্য তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম। আমার ছেলেটা স্কুলে যাওয়ার জন্য আগ্রহ দেখে আমার খুব ভালো লাগতেছে। যে হয়তো অনেক সময় অনেক বাচ্চাকে দেখলাম কান্নাকাটি করতে স্কুলে যেতে চায় না, কিন্তু আমার ছেলেটা মোটেই এরকম করে নাই। জানি না কয়েকদিন পর করবে কিনা, অলসমি বেড়ে যাবে কিনা, কিন্তু আজকের মতো ও একটু অলস দেখাচ্ছে না। ও যখন বললাম যে স্কুলে যাব উঠো, ও চট করে উঠে গেল। এত ঠান্ডার মধ্যে ও ড্রেস পরার জন্য কত যে আগ্রহ, এটা দেখে আমার খুব ভালো লাগতেছে। সোয়েটার খুলে যে মানে শীতে স্কুল ড্রেস পরালাম, কিন্তু ওর ঠান্ডা লাগে না বলে আমি জিজ্ঞেস করাতে ও বারবার জিজ্ঞেস করতেছে আমাকে, কখন যাব মা স্কুলে, কখন যাব। আমার ছেলে ড্রেস পরানো ডান।
是上个然后拉张罗了不让了呗。
School ta kha jam ki la.
好啦。
Asa sa ga.
不让了没？要出就不了。
Ya cho cho pra le ja.
嗯。
Ki bla school ta kha ja.
好的。
দেন ফাইনালি আমরা স্কুলে চলে এসেছি। এখন জাতীয় সঙ্গীত শুরু হবে। আমার ছেলেও ওইদিকে দাঁড়ানোর জন্য গেছে। জাতীয় সঙ্গীত শেষ করে ও নিজের ক্লাসরুমে চলে এসেছে। ক্লাস শুরু হতে আরও দশ মিনিটের মতো সময় আছে, তাই তাকে খেলতে নিয়ে আসলাম। দেন ফাইনালি ক্লাস শেষ করে আমার ছেলে ব্যাগ গোছাচ্ছে। ক্লাসের সময় তো ভিডিও করতে পারিনি, তাই আপনাদেরকে দেখাতেও পারিনি। এখন সে নিজের ব্যাগ নিজে গোছাচ্ছে, দেখে আমার বেশ ভালো লাগতেছে। তো আজকে স্কুলের রুটিনটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।